উপস্থিত আছেন মোয়াজ্জেম হোসেন বাদশাহ, কৃষক দলের একদম যুগ্ম আহ্বায়ক। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি, এই এলাকার মাটি ও মানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের আওয়ামী ফ্যাসিবাদী সিন্ডিকেটের দেশের মানুষের জীবন যখন জরাজীর্ণ, ঠিক সেই মুহূর্তে বাংলাদেশের আগামী দিনের অহংকার, আগামীর বাংলাদেশ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিপ্লবী ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান ইতিমধ্যে তিনি সিদ্ধান্ত নিয়েছেন সারা বাংলাদেশে জাতীয়তাবাদী প্রত্যেকটি শক্তি আমাদের এদেশের মানুষের পাশে দাঁড়ানোর জন্য এবং তারই ধারাবাহিক অংশ হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল আমাদের কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জননেতা জনাব হাসান কবির তুহিন এবং প্রধান সাধারণ সম্পাদক জননেতা জনাব হাসান শহীদ ইসলাম বাবুলের পরামর্শক্রমে কৃষক দল ঢাকা মহানগর দক্ষিণ ক্রয় মূল্যে সবজি বিক্রয় এই জনসভামূলক কার্যক্রমটি হাতে নিয়েছে। সেই কার্যক্রমটি অল্প আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন এই এলাকার মাটি ও মানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং আমাদের এই অনুষ্ঠানের ঘোষণা করবেন, আমাদের এই অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করবেন এই এলাকার মাটি ও মানুষের নেতা জননেতা জনাব হাবিবুর রশিদ হাবিব।
এই জসিম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কর্তৃক আয়োজিত ক্রয় মূল্যে সবজি বিক্রয় বিতরণ অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর বিএনপির নবনির্বাচিত যুগ্ম আহ্বায়ক, সাবেক কমিশনার এবং এই সবুজবাগ থানা বিএনপি সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা হাজী গোলাম হোসেন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। জাতীয়তাবাদী কৃষক দল ঢাকা মহানগরীর বিপ্লবী সভাপতি, বিপ্লবী আহ্বায়ক হাজী কামাল আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। ঢাকা মহানগর কৃষক দলের বিপ্লবী সদস্য সচিব সাবেক ছাত্রনেতা মীর হাসান মোহন তাপস উপস্থিত রয়েছেন। কৃষক দলের ঢাকা সিনিয়র যুগ্ম হারুন রশিদ সহ, হারুন শিকদার সহ অন্যান্য ঢাকা মহানগর স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্রনেতা ওমর ফারুক সহ উপস্থিত অত্র এলাকা বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, কৃষক দলের নেতৃবৃন্দ, সবাইকে আমরা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আজকের অনুষ্ঠানে সবাইকে কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানাচ্ছি। আমরা আসলে আজকে সারা বাংলাদেশে এই বিজয়ের মাসে আমরা এই আহ্বান জানাতে চাচ্ছি যে যারা আমরা জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাস করি তারা যাতে জনসম্পৃক্ততার সাথে সম্পৃক্ত থাকি এবং জনগণের উপকার হয় এরকম কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত হয়ে জনগণের দুর্ভোগ কমাতে আমরা যাতে সচেষ্ট হই, আমরা যাতে আমাদের প্রতিটি কর্মকাণ্ডের মাধ্যমে বাংলাদেশের জনগণ উপকৃত হয় এবং সামাজিক দায়বদ্ধতার সৃষ্টির মাধ্যমে আমরা আমাদের সামাজিক দায়বদ্ধতা রয়েছে সেই সব কর্মকাণ্ড আমরা করব। আমরা আমাদের প্রেসিডেন্ট শহীদ স্বাধীনতা মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি শিখিয়ে গেছেন যেন জনগণের উপকার করে, জনগণের পাশে থেকে জনগণের মন জয় করে জনগণের আমাদেরকে রাজনীতি করতে হবে। সেই জন্য আজকে এই কৃষক দলের এই উদ্যোগকে আমি অত্যন্ত স্বাগত জানাই, শুভেচ্ছা জানাই এবং কৃতজ্ঞতা জানাই। তারা যাতে প্রতিটি ওয়ার্ডে, এই এলাকার প্রতিটি ওয়ার্ডে কর্মকাণ্ড চালু রাখে, অন্তত সপ্তাহে অন্তত 2 দিন যাতে এইসব কর্মকাণ্ড করতে পারে এবং জনগণ যাতে মনে করে যে আমাদের রাজনীতি হচ্ছে জনগণের উপকারের জন্য, আমাদের কোনো কর্মকাণ্ড নেই যাতে জনগণ কোনো কর্মকাণ্ড ব্যাহত না হয়। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমাদের দেশ, আমাদের যে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব, আমরা যাকে নিয়ে স্বপ্ন দেখি, বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখি, সেই তারেক রহমানের নির্দেশে আমরা সারা বাংলাদেশে ব্যানার ফেস্টুনের আমাদের সকল কিছু অপসারণ করে আমরা একটি সুন্দর পরিবেশ সৃষ্টি করেছি। তেমনিভাবে কৃষক দল আজকে সারা বাংলাদেশ থেকে শুরু করে এবং প্রতিটি ওয়ার্ডে এরকম ক্রয় মূল্যে সবজি বিতরণের মাধ্যমে জনগণের উপকার করছে। তাই আমরা এই কর্মকাণ্ডকে আরো প্রসারিত করব এবং এই কর্মকাণ্ডকে আমরা আরো প্রতিদিন অথবা সপ্তাহে 2 দিন করে আমরা জনগণের কাছাকাছি থেকে জনগণের উপকার করব সেই প্রত্যাশা রাখছি। এবং এই কর্মকাণ্ডের সাথে আমাদের এলাকার যে জনপ্রিয় নেতা জনাব মির্জা আব্বাস এবং বেগম আফরোজা আব্বাস, তারাও সম্পৃক্ত আছেন, থাকবেন। এবং কৃষক দল সর্বশেষ যে কথাটি হচ্ছে, কৃষক দল আজকে প্রমাণ করেছে যে আসলেই তারা মানুষের জন্য রাজনীতি করে, মানুষের পাশে থাকে। সেই জন্য কৃষক দলের কেন্দ্রীয় সংসদের সভাপতি জনাব ভাই এবং বাবুল ভাইকেও আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে এই কর্মসূচির আজকে সকলের অনুমতি নিয়ে এই কর্মসূচি যারা আয়োজন করেছে তাদেরকে আবার ধন্যবাদ জানিয়ে আমরা মনে করি আগামী দিনে আমাদের দেশনেত্রী বেগম খালেদা এবং তারেক রহমান নেতৃত্বে আমরা জনসম্পৃক্ততার সকল কর্মকাণ্ডকে আরো উৎসাহিত করবো, আরো ব্যাপ্ত করবো, সেই প্রত্যাশা রেখেই আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ যেমন হোক কৃষক দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ। আমাদের এলাকার গর্ব, আমাদের এলাকার মাটি ও মানুষের নেতা জননেতা জনাব হাবিবুর রশিদ হাবিব ভাইকে তার চমৎকার বক্তব্য অনুষ্ঠানকে এখন উদ্বোধন ঘোষণা করছেন আমাদের শ্রদ্ধেয় জননেতা জনাব হাবিবুর রশিদ হাবিব। করতালির মাধ্যমে আমরা তার এই উদ্বোধনকে স্বাগত জানাই। প্রিয় এলাকাবাসী, আপনারা আসুন, অনেক কম মূল্য, বাজারের চেয়ে অনেক কম মূল্যে এখানে সবজি বিক্রি করা হবে। প্রতি কেজি সবজির মূল্য 20 থেকে 25 টাকা করে কম আছে, 10 থেকে 15 টাকা করে কম আছে। আপনাদের নিত্য প্রয়োজনীয় সকল সবজি এখানে আছে, সকল প্রকারের সবজি এখানে আছে। আপনারা আসুন, এসে লাইন দিয়ে আমাদের সবজি করে নিয়ে যান। আপনার আমাদের এই সবুজ থানা কৃষক দল আপনাদের জন্য চমৎকার আয়োজনটি করেছে। আমাদের সবুজ থানা কৃষক দলকে কৃষক দল ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। এই যে সাধুবাদ জানিয়েছেন, আমরা কৃতজ্ঞতা জানাই জাতীয় স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সাংগঠনিক সভাপতি ওমর ফারুকের প্রতি কৃতজ্ঞতা জানাই। এই এলাকায় বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষকদের প্রত্যেকটি নেতাকর্মীর প্রতি যারা আমাদের আজকের এই অনুষ্ঠানে এসে একাত্মতা ঘোষণা করেছেন। এই এলাকাবাসী, আপনাদের সুবিধার জন্য কৃষক দল সবুজবাগ থানা ইমাম হোসেন প্রীতম এবং কামিলের নেতৃত্বে চমৎকার আয়োজনটি করেছেন তারা। আপনারা এসে ধৈর্য সহকারে লাইন ধরে সুশৃঙ্খল ভাবে আমাদের এই পণ্যগুলো কিনে নেন এবং মাটি মানুষের নেতা বৃহত্তর ঢাকার সিংহপুরুষ জননেতা জনাব মির্জা আব্বাস, আমাদের শ্রদ্ধেয় গাজী আফরোজ আব্বাসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই আজকের অনুষ্ঠানকে এসে আমাদেরকে সাফল্যমণ্ডিত করার জন্য। আমাদের মাঝে উপস্থিত হয়েছে আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করেছেন আমাদের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জননেতা জনাব হাবিবুর রশিদ হাবিব। আমরা তাকে কৃষক দল ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। বাজারে যে মূল্যে এই সবজিগুলো বিক্রি হচ্ছে তার চেয়ে অনেক কমে এখানে বিক্রি করা হচ্ছে। আপনারা সুন্দরভাবে সবজিগুলো কিনে নিয়ে যান।
কি নেবেন? ফুলকপি না বাঁধাকপি? এই 50 কপি আর ধনিয়া পাতা কেটে দিচ্ছে 100 টাকা। ধন্যবাদ নেবেন? ধন্যবাদ, দরকার নাই।
এই যে সুন্দরভাবে আমাদের প্রধান অতিথি আজকে আপনাদের মাঝে সবজিগুলো হাতে তুলে দিচ্ছেন, আমরা প্রধান অতিথির কাছে কৃতজ্ঞ। উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি কৃষক দল ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক হাজী মোহাম্মদ কামাল হোসেন।
যুবলীগের সদস্য সচিব মীর হাসান কামাল তাপস, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হোসেন বাদশাহ, যুগ্ম আহ্বায়ক রবিউল আউয়াল রবি তালুকদার সহ উপস্থিত নেতৃবৃন্দ, কৃষক দল ঢাকা।